তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে আট জুলাই দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। জুলাই মাসের আট তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটির যে টপিক সেটা কিন্তু ইতিমধ্যে ভিডিও টাইটেল, থাম্বনেল সব জায়গাতেই আপনি দেখতেই পাচ্ছেন। দেখুন, উল্লেখ করা রয়েছে যে আমাদের আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে আজকের পর আর কটি হিয়ারিংয়ের প্রয়োজনীয়তা আছে সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব বা জেনে নেওয়ার চেষ্টা করব। তো সরাসরিভাবে আমরা সেই কারণেই চলে আসবো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এসে ডেলি কেসের স্ট্যাটাসটাকে ওপেন করে নিয়েছি। আজকের কেসের হিয়ারিং ছিল, হিয়ারিংয়ের ডেট ছিল আজকে, সেটা সকলেই জানেন। আজকের কেসের হিয়ারিংটা হওয়ার পরে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে আবারও দেখুন দশ সাত দু হাজার চব্বিশ তারিখ, দেখতেই পাচ্ছেন আগামী দশ তারিখে আবারও এই কেসের নেক্সট হিয়ারিং ডেট পড়েছে। তো কেসের যা গতিবিধি এই অনুযায়ী আমাদের বর্তমান পজিশনে দাঁড়িয়ে আর কটি হিয়ারিং হলে পারে আমরা মোটামুটি একটা কনক্লুশনের পজিশনে পৌঁছাতে পারবো বা আমাদের সরাসরি জয়েনিংয়ের জন্য একটি নির্দেশিকা আসতে পারবে, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আছে। সেটাই কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এক নজরে বিষয়টাকে একটু ভালো করে দেখে নিন বা বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন ফ্রেন্ডস, এই নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আপাতত কেসের যা গতিবিধি এটা সকলেই কম বেশি দেখতেই পাচ্ছেন বা বুঝতেই কিন্তু পারছেন। আপাতত এই বিষয়ের উপরে কিন্তু সরাসরিভাবে যেটা আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে তারা সরাসরিভাবে কিন্তু জানাতে চাইছেন যে এই কেসের মোটামুটি একটা কনক্লুশনের পজিশন কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। আমরা আপনাদেরকে বারবার বলে এসেছিলাম যে জুলাই মাসটা কিন্তু একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। তো মোটামুটি জুলাই মাসের মধ্যে যদি আমরা দু থেকে তিনটে হিয়ারিং করাতে পারি তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু চলে আসবে সরাসরি কোর্টের মাধ্যমে এবং জয়েনিংয়ের নির্দেশিকাও কিন্তু আসার সম্ভাবনা থাকবে। কনক্লুশনের পজিশন কিন্তু তৈরি হচ্ছে অলরেডি, সেটা কিন্তু আপনাদেরকে আগেই বলেছিলাম। দেখুন ঠিক সেরকমই কার্যকলাপে গতি এসেছে। জুলাই মাসটা টার্নিং পয়েন্ট কিন্তু হয়ে দাঁড়াতে চলেছে, সেটার আরও এক ধাপ কিন্তু প্রমাণ আপনারা পেয়ে গেলেন আজকের হিয়ারিংয়ের পরে। আজকে কিন্তু আট সাত দু হাজার চব্বিশ তারিখ আজকে হিয়ারিং হয়েছে। হিয়ারিংয়ে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তবে কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে, বাদীপক্ষ বিবাদী পক্ষের আইনজীবীরা কী বলেছেন না বলেছেন সেই নিয়ে কিন্তু আলোচনায় যাচ্ছি না। অবশ্যই আইনজীবীদের নিয়েও কিন্তু বেশ কিছু অভিযোগও রয়েছে, তবে সেগুলো নিয়েও কিছু আলোচনার মধ্যে যাইতে চাইছে না আপাতত। আপাতত যে মেন বিষয় সেটা হচ্ছে যে আমাদের কিন্তু আপাতত বর্তমান পজিশন যেদিকে এগোচ্ছে সেটা খুব শীঘ্রই কিন্তু আপনাদের একটা কনক্লুশনের কিন্তু পজিশন দিতে পারে। আপনাদেরকে এটুকু জানিয়ে রাখার চেষ্টা করি, আট সাত দু হাজার চব্বিশ তারিখের পরে আবারও দশ তারিখে হিয়ারিং ডেট পড়েছে, মানে বুঝতেই পারছেন যে বাদীপক্ষ বিবাদী পক্ষের আইনজীবীরা কিন্তু তাদের যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করার রয়েছে, কোর্টের সামনে যে বিষয়গুলো বলার রয়েছে সেগুলো বলার জন্য আরও কিছুটা সময় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এমত অবস্থায় আপনারা বুঝতেই পারছেন যে জুলাইয়ের দশ তারিখের মধ্যে যদি দুটি হিয়ারিং হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আর আরও মোটামুটি দশ তারিখের পরে মোটামুটি একটি বা দুটি হিয়ারিং করালেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য একটা কনক্লুশনের পজিশন কিন্তু তৈরি হবে। তো আশা করছি যে আমরা খুব শীঘ্রই অর্থাৎ আরও কয়েকটি হিয়ারিং কিন্তু আমরা মোটামুটিভাবে এই জুলাই মাসের কিন্তু মিডিলের মধ্যেই পেয়ে যেতে চলেছি। তো সেক্ষেত্রে আপনারা এটাই বুঝতেই পারছেন যে আর একটি বা দুটি হিয়ারিং কিন্তু প্রয়োজন হতে পারে দশ তারিখের পরে। তো এটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপাতত যা দৃষ্টিভঙ্গি সেটার উপরে বেস করে আপনাদেরকে জানালাম, কেসের যা গতিবিধি তার উপরে বেস করে বর্তমান সিচুয়েশনটা আপনাদের সামনে তুলে ধরলাম। সরাসরি আমাদের কোনো পার্সোনাল ওপিনিয়ন আপনাদেরকে জানালাম না, এটা সরাসরি কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকে ইনফরমেশন পেয়েছিলাম, সেটাই কিন্তু আপনাদেরকে জানালাম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, কেসের যা গতিবিধি থাকবে সেদিকে নজরদারি সর্বক্ষণ রাখবো, অবশ্যই কিন্তু সেদিকে নজরদারি রেখে যে আপডেট পাবো সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে চাকরি প্রার্থীদের সামনে আমরা কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আপাতত যেটুকু ইনফরমেশন ছিল সেটাই আপনাদেরকে বললাম। যদি এর পক্ষে বা বিপক্ষে আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, পরবর্তীতে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে যথাযথ আপডেট বা ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।